পৌরসভার অস্থির পরিস্থিতি নিয়ে বিস্ফোরক দেবদাস মন্ডল, নাগরিক পরিষেবা বন্ধ হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। কয়েকদিন ধরেই উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ পৌরসভায় অস্থির পরিস্থিতি। পৌরপ্রধান গোপাল শেঠকে দলীয় নির্দেশে পদত্যাগ করতে বলা হলেও তিনি পদত্যাগ না করায় বনগাঁ সাংগঠনিক জেলায় কাউন্সিলরদের নিয়ে মিটিং এর পর অনাস্থা। অনাস্থায় সম্মতি না দেওয়ায় ছয় কাউন্সিলরের বাড়িতে রাতে দুষ্কৃতী হামলার অভিযোগ ওঠে। এই পরিস্থিতির মধ্যে বনগাঁর নাগরিক পরিষেবা নিয়ে সরব হলেন বিজেপি নেতা দেবদাস মন্ডল।
দেখুন, আপনারা সকলেই জানেন বর্তমানে বনগাঁ পৌরসভার অবস্থাটা কি, যার জন্যে সাংবাদিক কারণ একটাই মাধ্যম, যে মাধ্যমে মানুষের কাছে এই কথাগুলো পৌঁছাবে। বনগাঁতে সেই জঙ্গলরাজ, বিগত দিনের মতো সেই জঙ্গলরাজ ফিরে এসছে এই পৌরসভাকে কেন্দ্র করে। আমাদের শুধু এইটুকু প্রশ্ন যে বনগাঁ পৌরসভায় কি আছে মধু, কি আছে ওখানে, ওই চেয়ারটাতে বসে কি ইনকাম আছে? কারণ ইনকাম যদি না থাকতো তাহলে এই অনাস্থাকে কেন্দ্র করে বাড়িতে গুলি, বোমা, বিভিন্ন রকম বাড়ি ভাঙচুর করা, এসব আক্রমণগুলো আমার মনে হয় না হতো। কিন্তু সে তাদের দলীয়গত ব্যাপার, তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, তারা তাদের লড়াই, পয়সার লড়াই, চেয়ারের লড়াই, পৌরসভায় কে ইনকাম বেশি দেবে, কে ইনকাম কম করবে, কে ইনকাম বেশি দিতে পারবে, তার লড়াই। কারণ এই পৌরসভা মানুষ আজকে বুঝতে পারছে ভালো করে, এর আগেও বুঝেছে, কিন্তু এখন আরো ভালো করে বুঝতে পারছে যে এই পৌরসভা কত বড় একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান। যদি ব্যবসায়ী প্রতিষ্ঠান না হতো তাহলে গুলি, বন্দুক, বোমা নিয়ে এই লড়াই হতো না। কারণ এরা মানুষের পরিষেবার কথা ভাবে না। আজকে বনগাঁ বাইশটা ওয়ার্ডের পরিষেবা স্তব্ধ হয়ে গেছে আপনাদের লড়াইয়ে, আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বে। বনগাঁর মানুষ কেন সাফারার হবে, কি কারণে সাফারার হবে? আর পুলিশ প্রশাসনকে বলতে চাই, যেই রাতের অন্ধকারে বা দিনে যেভাবে গুলি বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছে, বোমা বিস্ফোরণ হচ্ছে, বোম মারছে, বাড়িতে গুলি চালাচ্ছে, এই ক্রিমিনালগুলো এই ক্রিমিনালগুলো যেভাবে ঘুরে বেড়াচ্ছে, এখনো আপনারা তাদেরকে অ্যারেস্ট করলেন না। কারণ বনগাঁ শান্তিপ্রিয় জায়গা। এর আগে কিন্তু ভারতীয় জনতা পার্টি আমরা এই বনগাঁ অস্থির বনগাঁ ছিল, সেই বনগাঁ লড়াই করে আজকে বনগাঁর মানুষ শান্তি পেয়েছিল। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, সেই উত্তাল হচ্ছে এবং বনগাঁকে জঙ্গলরাজ করা হচ্ছে।
একদম ক্রিমিনালদের মুক্ত অঞ্চল হয়ে গেছে, হিরোইন খোরদের মুক্ত অঞ্চল হয়েছে। হিরোইনের বিক্রি থেকে শুরু করে সমস্ত কিছু, গ্যাজা, মদ, হিরোইন, ফেন্সিডিল সব কিছু মুক্তভাবে চলছে। তাহলে পুলিশ প্রশাসন থানা থাকার থেকে না থাকাই ভালো। আর এই পৌরসভা আপনাদের যে লড়াই, আপনাদের ব্যবসায়ী কেন্দ্রিক লড়াই, পৌরসভার ইনকামের লড়াই, এ লড়াই আপনারা করুন মরুন, আপনাদের ব্যাপার, আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব আপনাদের ব্যাপার। আমরা বলতে চাই বনগাঁর মানুষ কেন সাফারার হবে, বনগাঁর মানুষ কেন ভুগবে? আপনাদের মাধ্যমে আরেকটা কথা জানাতে চাই, আমরা আর কয়েকটা দিন ওয়েট করব। আমরাও দেখতে চাই যদি বনগাঁর মানুষ এইভাবে বঞ্চিত হয় পৌর পরিষেবা থেকে, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে। শুধু তাই নয়, পৌরসভার সামনে ধর্নায় বসবো আমরা।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।